আচ্ছা, পিয়ানো সিঙ্ক।
এটা দিয়ে অন করে দিবেন।
হুম হুম হুম।
এছাড়া হচ্ছে একটা পানির ফোয়ারা থাকবে। এরপর হচ্ছে আপনার এই যে চারটা সুইচ থাকবে, 1 2 3 4। তারপর হচ্ছে আপনার এখানে একটা পানির ফোয়ারা থাকবে।
আচ্ছা আচ্ছা, এই চারটা সুইচের কাজ কি?
এটার কাজ হচ্ছে এটা অন করে দিলে আপনার এখান দিয়ে পানিটা পড়বে।
আচ্ছা
এটা অন করে দিলে আপনার এই যে এই মাইকটা দিয়ে পানিটা পড়বে।
আচ্ছা
এটা অন করে দিলে আপনার গ্লাস ওয়াশারটা অটোমেটিকলি গ্লাসটা ওয়াশ হবে। এই যে এটার মধ্যে শাকসবজি ভেজিটেবল ওয়াশ করতে পারবেন, এটার মধ্যে কাটাকাটি করতে পারবেন।
আচ্ছা, ভিতরের স্পেসটা যদি দেখি
হ্যাঁ, এই যে দেখেন ভেতরের স্পেসটা কিন্তু আপনার অনেক বড় ভাই, 18-30।
কত।
এভাবে যদি আমি একটু রেখে এইভাবে যদি একটু বসে দেখাই ভাই, কোনো কালার উঠছে?
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, রাশেদ এন্টারপ্রাইজে নাকি আজকে কিচেন সিঙ্ক একেবারে পানির দামে দিয়ে দিচ্ছেন,
হ্যাঁ রাশিদ ভাই, আজকে পানির দামে দিয়ে দিব।
কি বলেন, কিভাবে সম্ভব?
আজকে আমি ঠকে যাবো, ভিউয়ার্সরা জিতে যাবে।
আচ্ছা,
এবং সিঙ্গুলার সাথে থাকতেছে কি জানেন, লাইফ টাইম গ্যারান্টি থাকবে।
কি থাকতেছে? Life time.
Life time guarantee থাকবেন। একটা সিং আপনি কিনবেন, পারচেস করবেন, আপনার জীবনে আর সিং কিনতে হবে না সেই ফ্ল্যাটের জন্য।
হুম হুম। আচ্ছা
এরকম একটা গ্যারান্টি দিয়ে দেবো। কালারের গ্যারান্টি থাকবে, সিং এর গ্যারান্টি থাকবে, জং মরিচার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এরকম এই যে পিয়ানো সিঙ্ক অনেকেই কিনতে চায়, এই পিয়ানো সিঙ্কও কি আজকে পানির দামে থাকবে?
জি ভাই, আজকে পিয়ানো সিং এরকম একটা দামে দিব যে এতদিন মিক্সার স্মার্ট সিং যে দামে নিছেন, আজকে পিয়ানো সিং তার থেকেও কমে নেবেন।
কোন ব্র্যান্ডের এটা?
ভাই এটা হবে আপনার টেকা স্পেন্ডার, সরাসরি টেকা স্পেন্ডার হবে কিন্তু এটা।
টেকা স্পেন।
আপনার এটা হবে ব্ল্যাক ন্যানোর মধ্যে।
আচ্ছা আচ্ছা। হুম
অনেকে কোশ্চেন থাকতে পারে ভাই এটা কি কালার করা? এটা কালার না কিন্তু, এটা কিন্তু আপনার সরাসরি অ্যাসেসটাই কিন্তু আপনার ব্ল্যাক অ্যাসেস।
হুম।
যদি আমি একটু দেখিয়ে দেই, এই দেখেন এটা কিন্তু এখান থেকে আচার দিলে কিন্তু আপনার ব্ল্যাকটা বের হচ্ছে, দেখছেন?
আচ্ছা, ব্ল্যাক এসএস, রাইট।
হ্যাঁ, সম্পূর্ণ এটা কাটলেও কিন্তু আপনার ব্ল্যাক অ্যাসেসটা বের হবে।
আচ্ছা, পিয়ানো সিঙ্ক এটাতে কি কি অপশন আছে ভাই?
হ্যাঁ, এটার মধ্যে আছে একটা ফিল্টারের অপশন থাকবে।
আচ্ছা।
এই যে দেখেন ফিল্টারটা, এটা দিয়ে অন করে দিবেন।
হুম হুম হুম।
এছাড়া হচ্ছে একটা পানির ফোয়ারা থাকবে। এরপর হচ্ছে আপনার এই যে চারটা সুইচ থাকবে, 1 2 3 4। তারপর হচ্ছে আপনার এখানে একটা পানির ফোয়ারা থাকবে।
আচ্ছা আচ্ছা, এই চারটা সুইচের কাজ কি?
এটার কাজ হচ্ছে এটা অন করে দিলে আপনার এখান দিয়ে পানিটা পড়বে।
আচ্ছা
এটা অন করে দিলে আপনার এই যে এই মাইকটা দিয়ে পানিটা পড়বে।
আচ্ছা।
এটা অন করে দিলে আপনার গ্লাস ওয়াশারটা অটোমেটিকলি গ্লাসটা ওয়াশ হবে।
হুম।
এটা অন করে দিলে হচ্ছে আপনার এখান থেকে একটা পানির ফোয়ারা পড়বে, ঠিক আছে।
আচ্ছা।
এছাড়া হচ্ছে আপনার এটার মধ্যে দেখেন এখানে একটা ফ্রিজ থেকে খাবার নামিয়ে ভিজিয়ে রাখতে পারবেন।
হুম। ডিপ ফ্রস্টের অপশন।
হ্যাঁ, ডিপ রোস্টের অপশন থাকবে।
আচ্ছা।
এই যে এটার মধ্যে শাকসবজি ভেজিটেবল ওয়াশ করতে পারবেন।
হুম।
একটা চপিং বোর্ড আছে, এটার মধ্যে কাটাকাটি করতে পারবেন।
আচ্ছা, ভিতরের স্পেসটা যদি দেখি
হ্যাঁ, এই যে দেখেন ভেতরের স্পেসটা কিন্তু আপনার অনেক বড় ভাই, 18-30।
কত? 18 ইঞ্চি বাই 30 ইঞ্চি।
হ্যাঁ, 18 বাই 30 হবে ভিতরের স্পেসটা। এবং অল অ্যাক্সেসরিজ কিন্তু ফ্রি পাচ্ছেন।
অ্যাক্সেসরিজ থাকবে ফ্রি।
হ্যাঁ, অল অ্যাক্সেসরিজ একবারে ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে অ্যাক্সেসরিজ।
তো হ্যাঁ, অল অ্যাক্সেসরিজ ফ্রি থাকবে। এছাড়াও অনেকের প্রশ্ন থাকতে পারে ভাই এই সিংটা কি কালার উঠবে কিনা।
হুম। হ্যাঁ।
এই যে দেখেন এই ধারালো জিনিসটা না, এভাবে যদি আমি একটু রেখে এইভাবে যদি একটু বসে দেখাই ভাই, কোনো কালার উঠছে?
হুম। কিছুই হচ্ছে না
কিচ্ছু হবে না ভাই। এই সিং থাকবে আজকে লাইফ টাইম গ্যারান্টি এবং দাম থাকবে পানির দাম, পানির দাম থাকবে।
পানির দামে। আচ্ছা, এছাড়াও তো আরো অনেক ধরনের সিঙ্ক এখানে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আপনার এখানে একবারে ছোট সাইজ থেকে শুরু করে বিগ সাইজ পর্যন্ত সকল ধরনের সিং পাবেন রাশেদ এন্টারপ্রাইজে।
কত ইঞ্চি কত ইঞ্চি থেকে আছে ভাই? আচ্ছা, প্রথমে এটা দিয়ে একটু শুরু করি ভাই।
জি, তো এটা দিয়ে শুরু করতেছি। এই যে দেখেন এই সিংটা এটা এদিকে হবে আপনার 20 এবং এদিকে হবে আপনার 16, 20 বাই 16।
হুম। আচ্ছা আচ্ছা, 16 ইঞ্চি বাই 20 ইঞ্চি।
হ্যাঁ, অনেকে ভাবতে পারেন ভাই এগুলাতে কি সাউন্ড হবে কিনা, এই দেখেন কোনো সাউন্ড হবে না, এটার মধ্যে লেয়ার করা আছে, এই একটা প্রোটেকশন দেওয়া আছে, এই একটা প্রোটেকশন দেওয়া আছে, এখানে প্রোটেকশন দেওয়া আছে, এখানেও প্রোটেকশন আছে, নিচেও কিন্তু প্রোটেকশন দেওয়া আছে।
হুম হুম, প্রোটেকশন আছে সব সাইডেই।
হ্যাঁ, সব সাইডে। এবং ডেপটা দেখবেন কত বড়, এই যে দেখেন ভাই ডেপটা হচ্ছে 9 ইঞ্চি ভাই, কিসের 8 ইঞ্চি, এই দেখেন 9 ইঞ্চি ডেপ কিন্তু আপনার এটা দেখতে পাচ্ছেন।
কত ইঞ্চি? 8 ইঞ্চি, 9 ইঞ্চি ডেপথ। রাইট রাইট। আচ্ছা,
এবং এখানে ছুরি চাকুর অপশন আছে, এখানে কলের অপশন আছে, এখানে লিকুইডের অপশন আছে, আপনার যা যা লাগবে কল বাদে সব কিছু থাকবে এই সিংয়ের সাথে।
হ্যাঁ, হুম, আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
তো এটার প্রাইস থাকবে আজকে ধামাকা অফারে ভাই মাত্র মাত্র 6000 টাকায়, মাত্র 6000 টাকায় থাকবে এটা, ঠিক আছে।
6000। আচ্ছা, মাত্র 6000 টাকা। ওকে, হ্যাঁ, ব্ল্যাক।
এরপরে যেটা ভাইরাল সিং ভাই, সবার একটা চাহিদা থাকে, এই যে 18-24 বেলাকের মধ্যে 18-24টার চাহিদা সবচেয়ে বেশি থাকে।
হুম
তো এদিকে হবে আপনার 18 এবং এদিকে হবে আপনার 24।
হুম, 24।
এটার মধ্যে এই দেখেন সবকিছু পেয়ে যাচ্ছেন, অল অ্যাক্সেসরিজ। এখানে একটা চপিং বোর্ডের অপশন থাকবে, এখানে কলের অপশন থাকবে, এখানে ছুরি চাকুর অপশন থাকবে, এখানে লিকুইডের অপশন থাকবে।
হুম, আচ্ছা,
এটা এতদিন বিক্রি হয়েছে ভাই 9000 10,000 টাকা, আজকে দিব মাত্র 7500 টাকায়, 7500 টাকায় মাত্র, ঠিক আছে।
হুম, 7500। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে?
এরপরে যেটা আছে এই যে দেখেন, এটা থাকবে আপনার, এটাও এসএস হবে, এটাও আপনার 18-24, এদিকে হবে আপনার 24 এবং এদিকে হবে আপনার 18।
হুম, এটা কত ইঞ্চি? আচ্ছা,
এখানে চপিং বোর্ডের অপশন থাকবে, এখানে কলের অপশন, এখানে ছুরি চাকুর অপশন, এখানে লিকুইডের অপশন।
এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকবে ভাই আজকে ধামাকা অফার দিয়ে মাত্র 6800, 6800 টাকা আজকে কিচেন সিঙ্ক ভাই, তাও বিগ সাইজের।
6800 টাকায়। এগুলো কি ডেলিভারি চার্জ লাগে নাকি?
এক টাকাও ডেলিভারি চার্জ লাগবে না, একটি টাকাও আপনার অ্যাডভান্স করতে হবে না। যে অ্যাডভান্স নেবে সেই ভাববেন আপনার প্রতারিত, ঠিক আছে, যে সেই হচ্ছে প্রতারক।
আচ্ছা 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 আচ্ছা
আপনি অ্যাডভান্স ছাড়া সকল ধরনের প্রোডাক্ট কিনতে পারবেন রাশেদ এন্টারপ্রাইজ থেকে, অনলাইন জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান ভাই।
আচ্ছা, ওকে, এরপর রাইট, এরপরে কোনটা দেখবো?
এরপরে হচ্ছে আপনার এই যে যেটা বেলাকের মধ্যে আবার এটা হবে 18, এদিকে হবে আপনার 22, এদিকে হবে আপনার 18।
হুম, 18 22,
হ্যাঁ 18 22, ডেপটা হবে 9.5 9 ইঞ্চি এবং এখানে আপনার ইয়ার অপশন থাকতেছে, হ্যাঁ সব ধরনের অপশন আছে।
9 ইঞ্চি, সব ধরনের অপশনই আছে। এটার প্রাইস কত থাকবে?
এটার দাম থাকবে ভাই আজকে মাত্র 7300 টাকা, 7300 টাকা।
7300। আচ্ছা আচ্ছা, ওকে।
জি।
এরপরে অনেকে দেয়ালে হচ্ছে কলের অপশন থাকে।
এরপরে যেটা আছে 18 বাই 24, কলটা লাগায়, এই যে দেখেন এটার মধ্যে কোনো বাড়তি অপশন নাই, জাস্ট হচ্ছে বলটা।
হুম হুম হুম,
এটার দামটা থাকবে মাত্র 5800, মাত্র 5800 টাকায়।
5800। আচ্ছা, এখানে আরেকটা ছোট আছে,
এটা হবে আপনার 5000, আপনার এটা থাকবে 5500 টাকায়।
কত ইঞ্চি এটা?
এটা হবে আপনার এদিকে হবে আপনার 22, সরি এদিকে হচ্ছে 20 এবং এদিকে হবে আপনার 16।
হুম, 20, 16 20।
হ্যাঁ 16 20, 16 20টা থাকছে মাত্র 5500।
প্রাইস থাকবে 5500 টাকা।
হ্যাঁ তারপরে আবার এই যে এদিকে যেটা আছে এটা থাকবে, এদিকে থাকবে 22 এবং এদিকে থাকবে হচ্ছে আপনার 18।
হুম হুম, 18 22,
এটা হ্যাঁ এটার দাম থাকবে মাত্র 6500 টাকা ভাই, 6500 টাকা।
6500 টাকা। আচ্ছা, এরপর অনেকে ডাবল নিতে চায়,
হ্যাঁ ডাবল নিতে চাই তো ডাবল বল যেটা আছে এটা হচ্ছে আপনার 36, এদিক থেকে এদিক পর্যন্ত হবে 36 এবং এদিক থেকে এদিক পর্যন্ত হবে আপনার 18।
এটা কি 8? আচ্ছা, 18।
জি।
আচ্ছা,
তো এটার দাম থাকবে আজকে ধামাকা অফারে ভাই মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকায় ভাই।
হুম, 13,000। এই যে এত বড় একটা সিঙ্ক 50-50 বল 18-36 মাত্র 13,000 টাকা।
হ্যাঁ, 50-50 বল। হ্যাঁ, মাত্র 13,000।
আবার
তাও আবার কি রাশেদ ভাই, life time guarantee, life time guarantee, delivery charge free, একটি টাকা অ্যাডভান্স করতে হবে না।
life time guarantee, ডেলিভারিও free. আচ্ছা, এরপর হচ্ছে 18-32 নাকি?
জি, 18-32 যেটা 60-40 বল, এটার মধ্যে আবার সমান সমান বল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
তো এটার দাম থাকবে হচ্ছে আজকে ধামাকা অফার দিয়ে ভাই মাত্র 12,500 টাকায়, 12,500 টাকায়।
12,500। আচ্ছা, এই যে এসএসএ যেটা আছে 60-40,
এসএসটা থাকবে হচ্ছে আপনার 11,500 আজকে।
এটা কি 18-32?
এটা 18-32 60-40 বলের 11,500 টাকা থাকবে মাত্র ভাই।
11,500। আচ্ছা, অনেকে বড় সাইজের একটা সিঙ্গেল বল নিতে চায়,
হ্যাঁ, সিঙ্গেল বল নিতে চাচ্ছেন, এটা থাকবে ভাই মাত্র 10,500, 10,500।
10,500 টাকা।
মেয়ের জামাই আসলে আস্ত খাসি আপনি এটার মধ্যে ওয়াশ করতে পারবেন কিন্তু সরাসরি।
এটা কত ইঞ্চি?
এটা থাকবে আপনার এদিকে থাকবে হচ্ছে আপনার 30, এদিক থেকে এদিক পর্যন্ত থাকবে আপনার 18।
18 ইঞ্চি।
জি,
আচ্ছা, ওকে। এরপরে এখানে যে আমরা পিয়ানো সিঙ্ক দেখেছিলাম, হ্যাঁ,
এরপরে স্মার্ট যেটা আছে, এটার মধ্যে পিয়ানো ছাড়া শুধু আপনার ইয়ার অপশন, কলের অপশন আছে, ফিল্টারের অপশন আছে, আপনার এখানে গ্লাস ওয়াশার আছে, ঠিক আছে, আপনার চপিং বোর্ড আছে, দুইটা ট্রে থাকবে, অল অপশন ফ্রি থাকবে।
গ্লাস ওয়াশার আছে। আচ্ছা,
তো এটার দাম থাকবে আজকে মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 টাকা ভাই।
21,000,
এতদিন 24-25 হাজার টাকা ছিল, আজকে 21,000 টাকা।
রাইট। আচ্ছা, মাত্র 21,000 টাকা, আবার ডেলিভারিও ফ্রি পাচ্ছেন।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি। তারপর হচ্ছে এই যে এই সিংটা দেখতেছেন 18-32 এসএস এর মধ্যে, এটার দাম থাকবে মাত্র 11,000 টাকা ভাই, মাত্র 11,000 টাকা থাকবে আজকে, ঠিক আছে।
11,000। আচ্ছা, ওকে, 11,000 টাকা। এরপরে যেটা আমরা প্রথমে দেখেছিলাম পিয়ানো সিঙ্ক, পানির দামে থাকবে আজকে নাকি?
এরপরে ভাই সবার পছন্দ, ভাবিদেরও পছন্দ, বাসায় বসে বসে একা কি করবে, এই যে পিয়ানো বাজাবে ভাই, দেখছেন?
হ্যাঁ, পিয়ানো বাজাবে।
হ্যাঁ, পিয়ানো বাজাবে। এই যে মাইকটা দেখতেছেন, এটা এইভাবে টান দিয়ে এইভাবে কথা বলবে, হ্যালো পিয়ানো, হ্যাঁ গান গাবে, আর এখানে পিয়ানো বাজাবে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা, হ্যাঁ, গান গাইবে। হ্যাঁ,
এটা দাম দিয়ে থাকবে একবারে ধামাকা অফার।
কত?
রাশেদ এন্টারপ্রাইজ মানে হচ্ছে আস্থা, বিশ্বস্ত, ভরসার দোকান, অনলাইন জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান।
হুম হুম
এটার দাম দিব আজকে জুলাই মাস উপলক্ষে যারা কিনবেন, মাত্র আমার কাছে এটা 25 পিসের মতন স্টকে আছে, তো স্টক থাকা অবস্থায় দাম থাকবে মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
হুম 25,000 Piano sink মাত্র 25,000 টাকা, আবার ডেলিভারিটাও নাকি ফ্রি, অ্যাডভান্স ছাড়া।
Piano sink ভাই, অবাক করা দামে থাকবে আজকে, মাত্র 25,000 টাকা থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি। এক টাকা আছে না, এক টাকা অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ টাকা বাসা থেকে দিতে পারবেন।
আচ্ছা, সরাসরি যদি আসতে চাই চলে আসবেন হচ্ছে Rashed enterprise, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, শপ নম্বর কিন্তু 128।
সরাসরি আসতে হলে হ্যাঁ
আর রাশেদ ভাই কিন্তু ভাইরাল অনলাইনে, সো সেই ক্ষেত্রে আপনারা তার কাছ থেকে নিঃসন্দেহে অ্যাডভান্স ছাড়া ডেলিভারি ফ্রিতে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
128 অলওয়েজ নিতে পারেন, নিতে পারেন,
আর এছাড়াও কিন্তু কিচেন সিঙ্কের পাশাপাশি তার কাছে ভালো মানের কিচেন হুডও আছে, কিচেন চুলাও কিন্তু আছে, 2 বার্নার 3 বার্নার 100% গ্রানাইটের, মিয়াকো আছে, ফেভার আছে, নিয়ামা আছে, সবকিছু কিন্তু আপনারা এখান থেকে এক ছাদের নিচে নিতে পারবেন।
এক ছাদ থেকে নিতে পারবেন।